দেখুন S D F X global new update. দেখুন কয়েকটি ভাই আমাকে কমেন্টে লিখে জানিয়েছেন যে দাদা S D F X গ্লোবালের কোনো নিউ আপডেট রয়েছে। দেখুন আজকে আমি একটি ভিডিওতে দেখলাম সে নাকি বলতে চেয়েছে টাকা নাকি লিডাররা নিয়ে পালিয়ে গেছে। যদি লিডাররা নিয়ে টাকা পালিয়ে যায় তাহলে কোম্পানি কি জানুয়ারি মাস থেকে ঘুমাচ্ছিল? সে নাকি বলতে চেয়েছে সাতটা ডোমেনে ভাগ করেছে। সাতটা ডোমেনে ভাগ করার পর আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বুঝিয়ে দিচ্ছি, সে বলতে চেয়েছে সাতটা ডোমেনে ভাগ করার পর হয়তো কোনো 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 লিডারকে ধরুন পাঁচ কোটি করে টাকা দিয়েছে, সেই লিডারদেরকে বলেছে যে আপনারা নাকি ইনভেস্টরদের প্রফিট শেয়ারের টাকাটা দিয়ে দেন। এগুলি কি গল্প কথা হচ্ছে না? তো দেখুন এই মুহূর্তে সে নাকি এই আপডেট দিয়েছে, সে নাকি বলতে চেয়েছে কোম্পানির তরফ থেকে কোনো আপডেট আসেনি। তাহলে কোম্পানির তরফ থেকে যদি কোনো আপডেট না এসে থাকে তাহলে কোম্পানি মিটিংয়ের সময় কোম্পানির Dipankar samanta না এসে অন্য লোককে পাঠালো কেন? সেখানে এইসব আপডেট দিল কেন? তাহলে কি এগুলো কোম্পানির বাইরের আপডেট? এখন এই মুহূর্তে বেশ কয়েকটা কোম্পানি পেমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু আবারও একটা নতুন কোম্পানি নাকি বের হয়েছে, তাতে নাকি এখনো প্রচুর মানুষ ইনভেস্ট করছে। কেন? তারা বলতে চাইছে নাকি প্রথম প্রথম ইনভেস্ট করলে তারা অনেকটা পরিমাণে return পেয়ে যাচ্ছে। এই করেই মানুষ ফাঁসছে। প্রথম প্রথম ইনভেস্ট করলে return, মানে প্রথম প্রথম ইনভেস্ট করবেন দু বছর তিন বছর চলবে আর return পাবেন, টাকা ডবল তিন গুণ চার গুণ হয়ে যাবে। সেই প্রলোভনে পড়ে প্রত্যেকটা ব্যক্তি এখানে টাকা হারাচ্ছে। যখনই আপনি পঞ্চাশ হাজার কি এক লক্ষ টাকা ইনভেস্ট করছেন, আপনার সেই পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা তুলতে একটা হিউজ পরিমাণ সময় লেগে যাচ্ছে। তখনই আপনার কি হচ্ছে, সেই কোম্পানি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, পেমেন্ট দেওয়া বন্ধ করে দিচ্ছে। তখন আপনি তো আপনার টাকা পাবেনই না, এমনকি যারা ইনভেস্ট করবে তাদের সর্বস্ব টাকাই চলে যাবে। কারণ আপনারা ইনভেস্টটা কেন করেছিলেন? আপনারা ইনভেস্টটা এই কারণেই করেছিলেন যে সেখান থেকে এইট পার্সেন্ট return পাবো, আর এই এইট পার্সেন্টের প্রলোভনে পড়ে আপনারা সেখানে ইনভেস্ট করেছিলেন। আর এই মুহূর্তে কোম্পানি কি বলছে, লিডাররা নাকি টাকা নিয়ে চলে গেছে। সেটা কোম্পানি বলে না, হয়তো এক ইউটিউবারের মুখ থেকে আমি শুনলাম যে লিডারদেরকে নাকি তারা টাকা দিয়েছে। যদি লিডারদেরকে টাকা দিয়ে থাকবে তাহলে কি এই কোম্পানি ওরা কি ঘুমাচ্ছিল এতদিন? জানুয়ারি মাস থেকে যে প্রফিট শেয়ারের টাকা এই বিভিন্ন রকম আপডেট নিয়ে এলো, সেটা হলো মার্চ মাস, ইয়ার এন্ডিং মাস, এই সেই করা যাবে না, তারপরে এলো ভোট, তারপরে এলো রেজাল্ট, তারপরে এখন আবার কি দেখাচ্ছে যে আপনারা যাদের পুল এখন রয়েছে তারা লাইভে আসুন, মানে বুঝতে পারছেন তো। আজকে আমি আর ভিডিও বেশি বড় করতে চাইছি না, আবারও আপনাদেরকে একবার মনে করিয়ে দিতে চাই, investment market high risk market. যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি নিজে একটু ভালো করে রিসার্চ করেই ইনভেস্ট করবেন, না হলে আপনি যেটুকুই ইনভেস্ট করবেন সেটুকুই হাতে চলেছেন। তো বন্ধুরা আজকে আমি এর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।